আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি আলাস্কার রিসেপশনে এবং অনেকে আলাস্কার রুম বা কেবিন দেখতে চান বা ফ্যাসিলিটি বা রেট জানতে চান। আমি এই তথ্যটা আপনাদের মধ্যে শেয়ার করব। এটা আমাদের রিসেপশন, যদিও আমাদের আলো অফ করা এখন, আমরা ওইভাবেই দেখাচ্ছি। এই যে ব্যালকনি, এই যে আমাদের রুমটা, একটু পর্দাটা সরাই দিলেই বোঝা যাবে। আমাদের দুজন আছে, তারা দেখাচ্ছে রুমটা। এটা আমাদের দুজনের বেড এবং এখানে একটা সোফা আছে এবং চাইলে আপনি থ্রি বেড হিসেবে ব্যবহার করতে পারবেন, সোফা কাম বেড। অনেক সময় তিনজন থাকতে চায় এক রুমে, তখন আমরা এই বেডটা ব্যবহার করি। এই যে সে বেডটা তৈরি করে দেখাচ্ছে। এটা হচ্ছে রুম এবং এই রুমে কি কি, এই যে এই বেডটা পুরো একজন থাকতে পারবে, বড় ভালো স্পেসও আছে এবং সোফায় দুইজন বসতে পারে।
ব্যালকনি,
এই জাহাজে কি কি ফ্যাসিলিটি আছে একটা রুমের মধ্যে? এসি থাকবে, টিভি আছে এবং প্রত্যেক রুমে সেপারেট ব্যালকনি। লুৎফর ভাই একটু দেখান তো। হ্যাঁ, প্রত্যেক রুমে আলাদা আলাদা ব্যালকনি যে আমরা দেখাচ্ছি।
যার যার ব্যালকনি শেষে নিজে নিজে ব্যবহার করতে পারে। চেয়ার থাকবে, চাইলে যদি আর একটা চেয়ার লাগে সেক্ষেত্রে আমরা দিতে পারি।
আচ্ছা,
দুজনে মুখোমুখি বসে গল্প করবে। এখানে গিজারের ব্যবস্থা আছে, সেন্ট্রাল গিজার।
আমাদের ওয়াশরুম, এটা এখানে সেন্ট্রাল গিজার রয়েছে, এখানে কমোড, হাই কমোড এবং সুন্দর গ্লাস দেওয়া আছে এবং নিট অ্যান্ড ক্লিন ঝর্ণা রয়েছে। এটা সাধারণত এখানে কসমেটিক দেয়া থাকে, টিএনটি টেলিফোন থাকবে, আপনি চাইলে জাহাজে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন।
জি জি, জায়নামাজ।
এবার কথা হচ্ছে এটা সাধারণত ভাড়া কত? কোম্পানির রেট অনুযায়ী একটা বেড, এই দুইজনের বেড 44,000 টাকা, 22,000 টাকা করে পার পার্সন আলাস্কার ভাড়া। এই কাপল বেড হচ্ছে 44,000 টাকা। এবং এই যে সাধারণত এই তিনজন অনেক সময় থাকলে তখন তিনজনের বিল পে করতে হয়। এরকম 7টা পাবেন three bed sofa cum bed যেগুলো, এখানে তখন তিনজনের 66,000 টাকা পে করতে হবে। এখন আমি আসতেছি তৃতীয় তলাতে এবং এখানে সব রুম কিন্তু সমান, সব রুমই প্যানোরামা। হ্যাঁ, আমরা একটু সুইট রুম দেখাবো, প্লিজ চলেন যাই। এই জাহাজে একটা আকর্ষণীয় রুম আছে, সুইট রুম। খুলে দেন, যেহেতু আমরা জেনারেটর চালাচ্ছি না, যেহেতু দিনে হঠাৎ করে একটা কাজে আসলাম। এটা হচ্ছে সুইট রুম এবং এই রুমের মধ্যে এই ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে একসাথে দুজন তিনজন বসতে পারবেন। এখানে একটা সোফা কাম বেড আছে এবং এখানে ফ্যামিলি নিয়ে আপনি রিল্যাক্সে, এই রুমটার সাথে কিন্তু এক্সট্রা। এবং এই বেডটা হচ্ছে এই পাশে।
আমি খুলে দিচ্ছি ভাই।
এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম সবই সমান, অন্ধকারে দেখাচ্ছি না।
না না, এটা একটু ভিন্ন অপশন,
এবং এই যে রুমটা রেডি করা নাই, কিন্তু তারপর এই যে এখানে দুজনের বেড এবং সব রুমেই ব্যালকনি সেপারেট, দোতলা তিনতলা সবই একই রকম রুম, কোনো ভিন্নতা নাই, পুরো সাউন্ডলেস রুমগুলো। এবং টিভি, এসি বা এই ডেকোরেশনটা অনেক সুন্দর।
এটা লাইটটা আবার একটু ভিন্ন করে।
এবং এইখানে সুন্দর করে আপনি চাইলে এই ড্রেসিং টেবিলের মতো ব্যবহার করতে পারবেন।
এই ওয়াশরুমটা অনেক সুন্দর এবং অনেক রেটে সবচেয়ে বেশি ব্যয়বহুল ভাবে করা, এবং এই জাহাজের এই রুমটার মূল্য সবচেয়ে বেশি, যেটা অনার সুইট নামে পরিচিত। যদিও এখানে গ্লাস দেয়া থাকে, এইখানে ঘাস দেয়া থাকে এবং এইখান থেকে ছবি বা ভিডিও করার জন্য সুন্দর হয়। আর চাইলে এখান থেকে এইভাবে ভিডিও করা যাবে। আপনারা অবসর টাইমে এখানে এভাবে সময় কাটাতে পারবেন গল্প করে। এটা হচ্ছে ছোটোখাটো আড্ডা মারার জায়গা, এবং এছাড়া আমাদের আলাদা কিন্তু কি বলবো ছোট মিনি লাউঞ্জ আছে আরও একটা। আমরা আরেকটা ফোর বেড দেখাই, যা অনেক সময় চারজন আসতে চায় একই ফ্যামিলির, এবং এটা হচ্ছে এটা দুজনের, এটা দুজনের। কিছুরই সাধারণত ওয়াশরুমগুলো একই রকম, খালি অনার সুইট বাদে। এটা হচ্ছে চারজনের বেড, এখানে দুজন, এই সাইডে দুজন। এই রুমে থাকতে হলে আপনাকে পে করতে হবে 22,000 করে চারজন, 88,000 টাকা। এবং সবই একই ফ্যাসিলিটি, খালি রুমটা ফোর বেড এবং রুমটা বড় তুলনামূলক। এখানে আলাদা সেপারেট ব্যালকনি। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, যদি এখন পানি দেওয়া নাই যার জন্য দেখাচ্ছি না, তবে আপনারা তো অতীত অনেক ভিডিওতে দেখ। এবার লাউঞ্জটা দেখাই। এটা বারবিকিউ জোন এবং এটা হচ্ছে আমাদের দোলনা। এটা হচ্ছে আমাদের হ্যান্ড ওয়াশের জায়গা। আর এইটা হচ্ছে আমাদের সেই লাউঞ্জ, যেখানে একবারে চাইলে 100 জন বসে কনফারেন্স করতে পারবে এবং যে কোনো একদিন দুই দিন সেমিনারও করা যায় চাইলে। অনেকে নিরিবিলি সেমিনার পছন্দ করে, তারা চাইলে এটা বিভিন্ন ট্যুর ছাড়াও বিভিন্নভাবে এই জাহাজটাকে কাজে লাগাতে পারে তাদের প্রয়োজনে। এটা হচ্ছে শিপ চালানো পরিচালনা জায়গা ক্যাপ্টেন ব্রিজ, এবং এখান থেকে শিপ পরিচালিত হয়। এই যে সামনের জায়গাটা, এবং এইখানে অনেক সুন্দর ভিউ। মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনি চাইলে এই যে সামনের ভিডিওগুলো নিতে পারবেন, অনেক সুন্দর ভিডিও হবে। আর এখান থেকে সব আধুনিক ব্যবস্থা। কাকা, এটার কাজ কি?
এটা টেলিগ্রাম ইঞ্জিনের সংকেত দেওয়া।
আচ্ছা, ইঞ্জিনের সংকেত দেয়, এখানে রাডার আছে, এখানে ভিএসএফ আছে যোগাযোগ করার জন্য।
রাডার,
আর এই যে এই ইকো সাউন্ড আছে, এটা কি?
ইকো সাউন্ডার আছে এপাশে।
এটা কাজ কি?
এটা হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক মানে দুইটাই আছে, অ্যানালগ হাইড্রোলিক দুইটাই আছে। আচ্ছা, এটা হচ্ছে আর এখান থেকে গতি নিয়ন্ত্রণ করে। যাই হোক, আমরা মোটামুটি আগের ভিডিওতে দেখিয়েছি এই আর কি। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।